আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আমাদের ব্রাহ্মণবাড়িয়া টু নারায়ণগঞ্জ যে ফেরি চলাচল, সে ফেরিতে অবস্থান করতেছি, যাকে আড়াই হাজার ফেরিঘাট বা বিশনন্দী ফেরিঘাট বলে চিনে লোকে, সেই ফেরিঘাট। ফেরি মোটামুটি ভালো স্পিডে চলে। এখানে দুইটা তিনটা ফেরি আছে এই ঘাটে। যখন গাড়ির সংখ্যা বেশি হয় তখন ব্যবহার বাড়ায়, ফেরির সংখ্যা বাড়ায়। এই যে দেখতেছেন আমার ভাতিজা সোহাগ গাড়ির গ্লাসে দেখা চুল ঠিক করতেছে, ডাক্তারের কাছে যাইতেছে। ক্রিকেট খেলে গলার মধ্যে ব্যথা পাইছে, তার জন্য নাক কান গলার ডাক্তার দেখাইতে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। মেঘনা নদী পাড়ি দিচ্ছি আমরা, এখন মেঘনা নদীর মাঝখানে আছি। এই যে দেখতেছেন এটা ফেরির যে পাখা, পাখার ঘূর্ণনের ফলে চলতেছে ফেরি, অনেকগুলা গাড়ি। এখানে এই ফেরিটিতে দুটি ইঞ্জিন, এখানে একটি আর সামনে একটি, দুটি ইঞ্জিনের দুটি পাখায় চলছে ফেরিটি। এই যে দেখতেছেন খুব ভালো স্পিডে চলছে। এই যে উপরে শূন্য চার তিন রুমটি হলো ড্রাইভারের রুম, আর এটা হলো ইঞ্জিন রুম। এইরকম সামনেও একটি ইঞ্জিন রুম রয়েছে। এখানে শুধু যানবাহনের জন্য ভাড়া, আর মানুষের জন্য কোনো রকম ভাড়া বা টাকা প্রয়োজন হয় না। এই যে দেখুন ইঞ্জিনের কত শক্তি, ইঞ্জিনের পাখার ঘূর্ণয়নের ফলে পানি কিভাবে ঘুরতেছে। এই যে আমরা প্রায় চলে আসলাম নারায়ণগঞ্জে ঘাটে। মানুষজন সামনের দিকে আগাচ্ছে, বোঝেনি তো বাঙালি বলে তো কথা। ফেরি এখনো অনেক দূরে, প্রায় আরো এক মিনিটের মতো লাগবে। সবাই সামনে গিয়ে ভিড় করছেন আমার জন্য।
তো আমরা চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থেকে নারায়ণগঞ্জ মেঘনা নদী পাড়ি দিয়ে ফেরির মাধ্যমে।